আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার বশর সিদ্দিকী। আজকে এসেছি, এটা হচ্ছে মৌলভীবাজার, মৌলভীবাজার জেলা, এটা হচ্ছে দরগা মহল্লা। মৌলভীবাজার যে সিটি পৌরসভা আছে, পৌরসভার মধ্যেই এটা হচ্ছে দরগা মহল্লা। দরগা মহল্লার একটু ভিতরে আমাদের বাড়িটা আমরা ডিজাইন করি আরও প্রায় 6-7 মাস আগে। ডিজাইন করার পরে এটা কনস্ট্রাকশন কাজ আমরাই শুরু করি। আমাদের ক্লায়েন্ট উনি হচ্ছেন ডক্টর, এখানেই ওনার ফ্যামিলি সহ ওনারা সবাই ডক্টর। তো উনি চাচ্ছিলেন যে আমরা ডিজাইন করার পরে পুরো কনস্ট্রাকশনটা আমরাই করি। তো অলরেডি আমাদের কনস্ট্রাকশন টিম কাজ শুরু করে পাইলিং করেছি, তারপরে পাইল ক্যাপ করেছি, গ্রেড বিম করেছি, এখন প্রথম ছাদটাও আমরা দিয়ে ফেলেছি। ইনশাআল্লাহ এবার রোজার ঈদের আগে আমরা দুইটা ছাদ দিয়ে কমপ্লিট করে ফেলবো কাজ। ডিজাইনটা আপনাদেরকে একটু দেখাই। এটা ছিল বিল্ডিংটা, এটা সাততলা বিল্ডিং। পৌরসভায় সাধারণত সাততলার উপর পারমিশন দেয় না, ছয়তলা থেকে সাততলা। এই ছিল ছাদের ভিউটা। আচ্ছা, আমাদের নিচতলায় আমাদের যেটা আছে সেটা হচ্ছে টোটাল 2500 স্কোয়ার ফিট, 6 শতাংশ থেকে 7 শতাংশ জায়গা আছে, 2500 স্কোয়ার ফিট জমি নিচতলাটা। সেখানে পার্কিং আছে, একটা ইউনিট আছে, সাবস্টেশন রুম আছে, কেয়ারটেকারের জন্য একটা রুম আছে, প্লাস একটা ওয়াশরুম আছে। নিচতলা যে ইউনিটটা সেখানে দুইটা বেড, ড্রয়িং, ডাইনিং, কিচেন যা হয় আর কি। দোতলায় আমাদের দুইটা ইউনিট আছে, আমরা একটা ইউনিট বড়, এটা চারটা বেড, ড্রয়িং, ডাইনিং, কিচেন, এটা প্রায় 1100 স্কোয়ার ফিট, 1200 স্কোয়ার ফিটের। আরটা বেড ছোট, সেখানে দুইটা বেড, ড্রয়িং, ডাইনিং, কিচেন। আর তিনতলাটায় ওনারা থাকবেন। সো সেখানে আমাদের তিনতলা, আমি বলে রাখি, তিনতলায় 2200 স্কোয়ার ফিট, নিচতলায় 2500 বা তিনতলায় 2200। সো তিনতলায় আমাদের তিনটা চারটা বেড আছে, সাথে ড্রয়িং আছে, ডাইনিং আছে, সরি পাঁচটা বেড আছে, ড্রয়িং আছে, ডাইনিং আছে, একটা নামাজের স্পেস আছে, কিচেন আছে, আর চারটা টয়লেট আছে। তো আমাদের বাড়িটা যেহেতু হাই রাইজ, আমরা কন্ট্রাক্ট নিয়েছি তিনতলা পর্যন্ত। উনি আপাতত তিনতলা পর্যন্ত করবেন, অর্থাৎ ওনার দোতলায় ওনাদের ফ্যামিলি মেম্বাররা থাকবে, তিনতলায় উনি নিজে থাকবেন। সো দোতলা এবং তিনতলায় আপাতত উনি কমপ্লিট করে উঠে যাবেন, পরবর্তীতে বাকি বিল্ডিংটা হয়তো আরও 2-4 বছর পরে কমপ্লিট করবেন। কনস্ট্রাকশন কাজের যে রাস্তার ঠিক দুই পাশে রাস্তা, সো ম্যাটেরিয়ালস রাখাটা প্লাস মেশিন রাখাটা একটু ডিফিকাল্ট। এই মেশিনটা আমার, আমি এই মেশিনটা এখানে যে ইন হয়েছে 4 মাস আগে, এখনও এখানেই আছে এবং এটা আপাতত আরও 2-3 মাস এখানেই থাকবে। কমপ্লিট ঢালাইয়ের কাজ শেষ না হওয়া পর্যন্ত আমরা এই মেশিন এখানেই করব। যতক্ষণ কাজ শেষ না হয় ততক্ষণ আমরা কোনো প্রজেক্ট থেকে মেশিন সরাই না। আমার এরকম অনেকগুলো মেশিন আছে, যে মেশিনগুলো আমার বিভিন্ন প্রজেক্টে কাজ করে, অলওয়েজ মেশিনগুলো কাজে থাকে। মানে এরকম না যে আমি মেশিন ভাড়া করে কোনো প্রজেক্ট, মেশিন ভাড়া করে আমি কোনো প্রজেক্ট তুলি। এই বাঁশগুলো সব আমার। আপনি বিল্ডিংটার দিকে খেয়াল করলে দেখবেন সব বাঁশ নতুন, খেয়াল করেন সব বাঁশ নতুন, ভালো করে দেখলেই বোঝা যায় এগুলো সব নতুন বাঁশ। এবং কোনো চিকন বাঁশ আমি ইউজ করি না, প্রত্যেকটা কাজে আমার কোনো চিকন বাঁশ থাকে না। দুই একটা যদি পান ভিতরে, তার মানে চারপাশে অ্যাটলিস্ট 10টা মোটা বাঁশ আছে। আমি কাজের কোয়ালিটি নিয়ে কখনো কম্প্রোমাইজ করতে চাই না। উপরে যাই, এক সপ্তাহ হয়েছে উপরের ছাদটা ঢালাই হয়েছে আমাদের। তো আমরা উপরে যাই, একটু বিল্ডিংটা দেখি। আমাদের এক সপ্তাহ হয়েছে ঢালাই হয়েছে বিল্ডিংটা। তো আমরা এই শাটারিংগুলো আরও 12-13 দিন পরে খুলবো। এবং এই জায়গাটা হচ্ছে আমাদের পার্কিং, হ্যাঁ, সামনে থেকে আসবো, আমরা সাইড দিয়ে ইন করেছি। এখানে আমাদের একটা ইউনিট হবে। সো এই জায়গাটা উঁচু, টোটাল বিল্ডিংটা রাস্তা থেকে 4 ফিট উঁচু আছে। আমি এই কথাটা সবসময় বলি যে রাস্তা থেকে আমার বিল্ডিং অবশ্যই উঁচু হতে হবে এবং বেশ ভালো রকম উঁচু হতে হবে। এটা হচ্ছে আমাদের লিফট কোডটা। লিফট কোডটা নিচে একটা হাউসের মতো রাখতে হয় লিফট করে। বলে রাখা ভালো যে এই বিল্ডিংটার নিচে পাইলিং, এটা একটা মোস্ট, যে আমরা সয়েল টেস্ট করেছি, ডিজাইনে আমাদের পাইলিং এসে, আমাদের ডিজাইনে পাইলিং আসলে আমরা সেই বিল্ডিং পাইলিং ছাড়া কাজ, ভেরি ইম্পর্টেন্ট থিং। আমরা ক্লায়েন্টকে এনশিওর করি যে পাইলিং করতে হবে। এই ব্যাপারটা নিয়ে অনেক জায়গায় কথা হয়েছে যে পাইলিং নিয়ে অনেকের পাইলিং ভীতি আছে, যে পাইলিং করলে বোধহয় অনেক টাকা চলে। ওদের কথাবার্তা শুনলে মনে হয় পাইলিং করলে অনেক টাকা যাবে, বেস করে কাজ করলে কোনো টাকা খরচা হবে না, হাওয়ার উপরে বিল্ডিং উঠে যাবে। তো আপনি যে বেস করবেন, বেসেও তো আপনার খরচা হয়। অনেকে পাইলিং এর ভয় স্যান্ড পাইলিং করে, সেটাতে আপনার খরচা হয়। পাইলিং আর স্যান্ড পাইলিং কখনো কি এই কম্পেয়ারটা করছেন যে কত টাকার ডিফারেন্স? অনেক টাকার ডিফারেন্স বলে মিস্ত্রিরা, বাট আসলে অত টাকার ডিফারেন্স। পাইলিং করলে যেটা হয় যে কন্ট্রাক্টর তার জন্য একটু সমস্যা হয় কাজ করতে, তাকে একটু বেশি কাজ, এই জন্য পাইলিংটা পছন্দ করে না কন্ট্রাক্টর। তাছাড়া কাজটা টস করে পাওয়া যায় না, কাজটা পাইতে আরো 1 মাস 1.5 মাস লেট হয়, কারণ পাইলিং করতে হয়। এই জন্য কন্ট্রাক্টররা পাইলিং থেকে মিস্ত্রি বা মালিক পক্ষকে সরানোর চেষ্টা করে সবসময়। সো আপনারা যেটা করবেন যে যদি ইঞ্জিনিয়ার বলে যে বিল্ডিংটা পাইলিং আসছে, পাইলিংই থাকবেন, পাইলিং থেকে সরবেন না। উনি তিনতলা পর্যন্ত করবেন, বাট পাইলিং করেছেন, হয়তো ভবিষ্যতে আরও করবেন 2, 4, 5 বছর। পাইলিংয়ের বাইরে উনি যান না। আমি বলছি পাইলিং, উনি পাইলিংয়ে থেকেছেন। আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি যে প্রত্যেকটা বাঁশ নতুন, এবং উপরের দিকে যদি তাকান, আমি জানি না আপনারা ভালো করে দেখতে পারবেন কিনা, শিটগুলো একদম ব্র্যান্ড নিউ। শিট বলতে বোঝাচ্ছি কাঠের উপরে যেটা দিয়ে ঢালাই করা হয়। আমি পুরান শিট ইউজ করি না। অনেক বাসায় গিয়ে দেখি শিট এমন নোংরা হয়ে আছে এবং এমনভাবে ছিদ্র হয়ে আছে। আমার শিটগুলো দেখেন একদম ব্র্যান্ড নিউ শিট, চকচক করতেছে শিটগুলো। আমি বারবার বলি যে আমার কাজের রেট বেশি, অবশ্যই বেশি, আমি কম রেটে কাজ, বাট আমি কাজের কোয়ালিটির ব্যাপারে টোটালি ই করবো না, <clears throat> compromise করব না। কেননা কারণ হচ্ছে এই বিল্ডিংটায় একটা লোক থাকবে যার সারা জীবনের স্বপ্ন এই বিল্ডিংটা। মানুষ বিল্ডিং সারা জীবনে 10টা বানায় না। সো কোয়ালিটিফুল কাজ করব, 10 টাকা বেশি খরচা হবে ডাজন্ট ম্যাটার, বাট কাজের কোয়ালিটি হতে হবে 100% ভালো। তো এটা হচ্ছে আমাদের সিঁড়িটা, <clears throat> এটা সিঁড়ির ল্যান্ডিং। অ্যান্ড সিঁড়িগুলো আমি কমফোর্টেবল রাখার চেষ্টা করি, সর্বোচ্চ চেষ্টা করেছি যতটুকু কমফোর্টেবল রাখা যায়। সবচেয়ে বড় কথা হলো মিস্ত্রিদের হাতের কাজ। মিস্ত্রি উত্তরবঙ্গ থেকে আসে, সো ওদের থাকা খাওয়া এগুলো সব আমরা এখানে অ্যারেঞ্জ করি। এটা হচ্ছে আমার ছাদ, ঢালাই করা হয়েছে দেখতে পাচ্ছেন ছাদে পানি দেওয়া হয়েছিল, ওই যে পানি দেওয়া হয়েছিল এবং পানি এখনও আছে। ওরা কাজ করছে, আবার পানি দিয়ে দেবে, একটু পরে পানি দিয়ে এটা করে দেবে। বিল্ডিং ঢালাইয়ের পরে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে কিউরিং করা। আমার ডিজাইনগুলো করা বিল্ডিংয়ে কলামের সংখ্যা কম থাকে। এটা কেন হয় এটা একটু এক্সপ্লেইন করি। যে ভবনগুলো আপনার মাল্টিপল ডিজাইন হয়, অর্থাৎ এক এক ফ্লোরে এক এক রকম ডিজাইন হয়, সেই ভবনগুলোতে কলাম আপনার বেশি করে দেওয়াটা ডিফিকাল্ট। তো আমরা যেটা করি যে হ্যাঁ, আমার কলাম, যেমন এই কলামটা, এটা একদম মিডলের কলামটা, পুরো বিল্ডিংয়ের মিড সাইজ, অনেক বড় কলাম, ঠিক আছে, অ্যান্ড অনেকগুলো রড, শুধু এক পাশে 1 2 3 4 5টা রড, ওই পাশে আছে 5টা 10টা, মাঝখানে আরও দুটো দুটো 4টা রড আছে, 12-30, এটা 12-30 কলাম। কেন? Because of এই আশেপাশে আর কোনো কলাম নেই। দেখেন পুরো আশেপাশে এই একটা ছাদ, এই একটা ছাদ, এই পাশে ছাদ, টোটাল জায়গাটাই এই একটা কলাম ক্যারি। সো আমাকে এই কলামগুলোকে স্ট্রেংথ দিতে হবে। এটা হচ্ছে ইঞ্জিনিয়ার যিনি ডিজাইন করবে তার এক্সপার্টিজের। কতগুলো কলাম দিয়ে রাখলে একটা বিল্ডিং সুন্দর হয় না। আর্কিটেক্ট ফ্লোর প্ল্যান করার পরে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার এখানে রড বসায়। আর্কিটেক্ট কখনো আপনাকে রড বলবে না। সো যেটা হয় যে অন্যান্য ডিজাইন ফার্মে আপনারা যান, কম টাকার মধ্যে ডিজাইন করান, দেখা যায় যে কলাম দিয়া বিল্ডিংয়ের ভিতরে ভরে রাখে, যেখানে যান একটা করে কলাম মাথার মধ্যে ঠোকা লাগে। সো এর চেয়ে হাস্যকর জিনিস আর দ্বিতীয়টা হয় না। বিল্ডিং হবে আর্কিটেক্টের হাতে, বিল্ডিংয়ের ডিজাইন ভিতরে সুন্দর হবে, বাইরের ভিউ সুন্দর হবে, বিল্ডিংয়ের কাজ ভালো হবে। আমি এই কথাটা সব সময় বলি, একটা বিল্ডিংয়ের তিনটা পার্ট যদি ঠিক মতন কাজ ভালো না হয়, বিল্ডিংটা প্রপারলি হয় না। এক হচ্ছে ডিজাইন, দুই হচ্ছে কনস্ট্রাকশন কোয়ালিটি, তিন হচ্ছে কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালস। এর একটাও যদি খারাপ হয়, বিল্ডিংটা সঠিকভাবে আপনার হবে না, কনস্ট্রাক্ট হবে না। সো এই তিনটাকে আপনার মাথায় রাখতে হলে একটা ডিজাইন ফার্মকে আপনাকে এমপ্লয় করতে হবে, যারা আপনাকে 100% সাপোর্ট দেবে। সব বিল্ডিং করি না, মৌলভীবাজারে আমি অনেকগুলো ডিজাইন করেছি। এই কাজটা আমি হাতে নিয়েছি, ডক্টর সাহেবের সাথে আমার কথাবার্তা মিলছে এবং উনি বলছে না, আপনি রেট যাই দেন, আপনি নিজে কাজ, টোটাল কাজটার দায়ভার আমার। এখানে একজন সাইট ইঞ্জিনিয়ার 24 আওয়ার্স কাজ করতেছে, ওই যে একজন সাইট ইঞ্জিনিয়ার আছেন আমাদের, 24 আওয়ার্স সে এখানেই থাকছে, এখানেই কাজ করছে, এখানেই থাকছে, খাচ্ছে, ঘুমাচ্ছে, কাজ। মিস্ত্রিগুলো সব উত্তরবঙ্গ থেকে আসছে, ওরা এখানেই থাকছে, খাচ্ছে, ঘুমাচ্ছে। And each and every work আমরা আমাদের নিজস্ব তত্ত্বাবধানে রাখছি, যাতে 24 ঘন্টা কাজের আপডেট আমরা পাই। প্রতিদিন কাজের ছবি তুলে হোয়াটসঅ্যাপে দেওয়া হচ্ছে, মালিক নিজে দেখছেন, আমরা দেখছি, এবং সবসময় এটা একটা সুপারভিশনের মধ্যে থাকছে। লাস্ট যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে কিকার করা। কলামের কিকার করার ব্যাপারটা হচ্ছে, আপনার যখন ছাদ ঢালাই হবে, ছাদ ঢালাইয়ের পরে এরকম করে কিকার করতে হয় কলামে, ছোট্ট একটু তুলে নিতে হয়। এটা করার বেশ কিছু কারণ আছে, এর মধ্যে একটা প্রধান কারণ হচ্ছে শাটারিংটা সেট করতে সুবিধা হয় এবং শাটারিংটা লেভেল করতে সুবিধা হয়। এটা করলে আমাদের এই ছোট শাটারিংটা খোলা হবে, খোলার পরে শাটারিং পুরোটা চারপাশ দিয়ে লাগানো হবে। এটা আরেকটা কারণ হচ্ছে রডগুলোর এটার কি বলে, রিংগুলো বাঁধতে সুবিধা হয়, রিংগুলো বাঁধতে অনেক সুবিধা হয় মিস্ত্রিদের, যার জন্য কিকারটা করা হয়। আসলে ইঞ্জিনিয়ারিং একটা টার্ম এবং এই কিকারটা আপনার যদি সোজা থাকে বা কোনো কারণে প্রবলেম হয় তাহলে কিন্তু পুরো কলামটাই বাঁকা হবে যদি কিকারের প্রবলেম। এই জন্য আমরা কিকারটা 100% চেক দেওয়াই এবং যে বললাম যে আমার ইঞ্জিনিয়ার 24 আওয়ার সাইডে থাকে, প্রত্যেকটা কাজ চেকিংয়ের মাধ্যমে করা হয়। তো এটা ছিল আমাদের মৌলভীবাজারের কাজ। মৌলভীবাজারে আমাদের আরও বেশ কিছু কাজ আছে, তবে এটা একটা অন্যতম কাজ আমার মৌলভীবাজারে। মৌলভীবাজার শহরে, মৌলভীবাজারের প্রত্যেকটা উপজেলায় আমাদের কাজ আছে। আমরা এখন মৌলভীবাজারে সরাসরি কনস্ট্রাকশন করছি আমাদের নিজস্ব মিস্ত্রি, মেশিন সব কিছু দিয়ে। তো যারা মৌলভীবাজারে কাজ করতে চাচ্ছেন, বাড়ি করতে চাচ্ছেন, আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় আমাদেরকে কল দিতে পারেন। আমরা আপনাদেরকে এই সার্ভিসটা দেবো মৌলভীবাজারে এবং <clears throat> আপনাদের যে কোনো কোয়ারি আমরা করব ডিজাইন হতে শুরু করে। তো সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।